আমরা বাইরের থেকে এসে আমাদের সবার অবস্থা খুবই খারাপ, কারণ কি অনেক গরম ছিল ওদিন টেম্পারেচার। তো ওদের এখানে বাইরের থেকে আসার দরজার সাথে সব কোল্ড ড্রিঙ্কসগুলো মনে হয় এই জন্যই রেখেছে, যাতে বাইরের থেকে এসে সবাই গরম থেকে এসে কোল্ড ড্রিঙ্কসগুলো খেতে পারে, সেজন্য মনে হয় এখানেই এই ব্যবস্থা। এবং রায়ান বলে আম্মু আমাকে ঠান্ডা কিছু দাও। তো আমি বলি যে আমি দেওয়ার কি আছে, এখানে তো ওপেন করা আছে, তুমি সব নিয়ে নাও। এখন ওগুলো সব শুধু ঠান্ডা পানি খাচ্ছে। আর রায়াতটাকে ডাকছি একটু কাছে এনে একটু ওয়াশ করে দিব, কারণ কি ও পুরা লাল হয়ে গেছে ঘামে। ওই যে রায়ান ওখান থেকে ঠান্ডা পানি নিচ্ছে, রেজাও ঠান্ডা পানি নিচ্ছে, সবগুলো শুধু এখন বাইরের থেকে এসে তারপর ঠান্ডা পানি খাচ্ছে। কারণ ওই দিনের ওয়েদারও মনে হয় একটু বেশি হট ছিল, কি জানি জানি না। যে আমাদের ট্যাক্সি আসছে, আমরা এখন বের হব, আমরা এখন dubai-তে যাব, dubai-টা একটু ঘুরে দেখব, কারণ আবার কখন আসা হয় না না হয় এটা তো বলা যায় না। তো এই জন্য যাচ্ছি। আমাদেরকে আবার একটা এটা সিম দেওয়া হয়েছে আমাদের সাথে, যেদিন আমাদেরকে হোটেল দেয় ওই হোটেলের সাথে আমাদেরকে একটা সিম দেওয়া হয়েছে। যখন আমাদের ফ্লাইট কনফার্ম হবে তখন ওরা আমাদেরকে SMS দিয়ে দিবে যে হোটেল থেকে ওই সিমের জন্য ওরা নাম্বারটাও আমাদের রেখে দেয়। পরে আমরা এখন চিন্তা করছি যাব প্রথমে একটু গোল্ডের দোকানে, দেখি যদি পছন্দ মতো গোল্ড হয় একটু গোল্ড কিনবো, দেখবো জাস্ট পছন্দ তো, তারপরে পরের কথা। এখন গোল্ডের দোকানে গিয়ে তারপরে চিন্তা আছে ওখান থেকে ঘুরে একটু dubai shopping মলে যাব। এখন দেখা যাক কি অবস্থা কি হয়। আমাদের গাড়ির থেকে নামার সাথে সাথে একটা আইসক্রিম শপ সামনে আমরা নেমেছি। বাচ্চাগুলো তো আইসক্রিম দেখে আইসক্রিম খাবে। পরে রাদিয়া বলতেছে বাবা আইসক্রিম খাবো। তো একজনের জন্য তার নেওয়া যায় না, এখন তিনজনের জন্য তিনটা নেওয়া হয়েছে, রায়ানের জন্য একটা, রায়েদ আর রাদিয়া। আর এখন আমরা একটু ঘুরবো, ঘুরে তারপরে এখন আবার রেজা তিনটা ফ্রেন্ড আসবে, ওদের সাথে দেখা করব। দেখা করে তারপরে ওরা আমাদেরকে বাসায় হোটেলে ড্রপ করে দিবে, তারপরে আমরা চলে আসবে। এই যে গোল্ডের দোকান এখানে আমরা বাসায় আমরা হোটেলে এসে খাওয়া দাওয়া শেষ করে আমরা ঘুমাতে ঘুমাতে আমাদের 2টা বেজে যায়। হঠাৎ করে 3টা বাজে আমাদের ফোন আসে যে আমাদেরকে 4টায় নিচে নামতে হবে, আমাদের গাড়ি আসছে, আমাদেরকে নিয়ে যাবে হোটেলে, সকালে আমাদের ফ্লাইট ছাড়ছে। এই তাড়াহুড়ো করে আবার সবগুলারে উঠে রেডি করে আমরা চলে আসছি অলরেডি এয়ারপোর্ট। তখন ওখানে মাত্র ওদের ফজরের আজান পড়ছে আমরা যখন এয়ারপোর্টে। তা আমাদের এখন এখানে বোর্ডিং পাসটা সব হয়ে গেল, আবার নতুন করে সব হয়ে যে আমরা এখন আবার ওয়েট করতেছি, কারণ আমাদের ফ্লাইটে অনেক মানুষ আটকা ছিল। তো একই ফ্লাইটে আমাদের এখান থেকে সবাইকে একসাথে নিয়ে ছাড়বে। এখন একটা ফ্লাইট যাবে আজকে, 2 দিন পর বাংলাদেশে যাচ্ছে একটা ফ্লাইট, কারণ বাংলাদেশের সমস্যার জন্য এখানে ফ্লাইট আটকা ছিল, আর যার কারণে dubai-তে আমরা সবাই আটকা পড়ি, আমাদের লেট হয়। তো এই তো আমাদের এখন ফ্লাইটে উঠে পড়ছি, আল্লাহ চাই তো এখন বাংলাদেশে কখন গিয়ে নামবো আল্লাহ জানে, বাংলাদেশে যেতে যতক্ষণ আর কি। তারপরে যদি বাংলাদেশ থেকে এখন যখন এয়ারপোর্টে গিয়ে নামবো তখন বাসা কীভাবে যাব ওই একটা টেনশন, কারণ কি বাংলাদেশের অবস্থা এখনও ভালো হয় নাই, খারাপই চলছে। তখন আমরা যখন ফ্লাইটে ছিলাম, কারণ ফাহিম আমাদেরকে রেগুলার খবর দিচ্ছে যে খালামুনি এখনও অবস্থা খুব খারাপ, যাক যদি আর্মি নেমে যায় তাহলে আমাদের সমস্যা হবে না, চাইতো আমরা যেতে পারবো বাসায়। কিন্তু ফাহিমের একই চিন্তা, ফাহিম গাড়ি আনবো কিভাবে ইয়াতে, এই এয়ারপোর্টে কিভাবে গাড়ি নিয়ে আসবো, কারণ কি গাড়ি কোনো কারণ ছাড়া গাড়ি বের করতে দেয় না এবং রাস্তায়। এখন দেখি কিভাবে ম্যানেজ করে কি করা হয়, গাড়ি তো আনতে হবে, কারণ গাড়ি ছাড়া তো আমরা যেতে পারবো না। তো এই তো সবগুলো প্লেনে ঘুম, ওদের খাবার আসছে, ওরা খাবারও খায় নাই। আমি এখানে মুভি দেখছি আর একটু খাবার খাচ্ছি। আর এই যে এদিকে রাইয়ান রাদিয়া সবাই ঘুম, কারণ ওগুলার তো ঘুম থেকে উঠে নিয়ে আসছি। রাত্রে 3টা বাজে আমরা বের হয়েছি হোটেল থেকে। এই যে আমি এখন এখন উঠাচ্ছি রাদিয়াকে যে রাদিয়া উঠো, তোমাদের খাবার আসছে, খাবার খাওয়ানোর জন্য। কিন্তু ওগুলো উঠবে না, বলে যে আম্মু খাবো না, খাবার ফিরিয়ে।
রাদিয়া, এই ঢাকা আসছে, ঢাকা, তোমার ঢাকা আসছে, চুল সরো। রাদিয়ার ঢাকা আসছে। Happy happy happy.